Neugalin XR 82.5 হল প্রিগাবালিন এক্সটেন্ড রিলিজ ফর্ম এর একটি ঔষধ যা সাধারণত স্নায়বিক ব্যথা, মস্তিষ্কের অস্বাভাবিক সংকেত নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ডায়াবেটিসের কারণে সৃষ্ট নার্ভজনিত ব্যথা অর্থাৎ ডায়াবেটিক নিউরোপ্যাথি, সিঙ্গেল অথবা হচ্ছে হারপিসের পরবর্তী নার্ভ ব্যথা, যেটাকে পোস্ট হারপেটিক নিউরালজিয়া বলে, এবং দীর্ঘমেয়াদী শরীরের ব্যথা যেমন ফাইব্রোমায়ালজিয়া এবং আংশিক সিজার বা মৃগী রোগের সহায়ক থেরাপি হিসাবে এটি ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে স্পাইনাল কর্ড ইনজুরিজনিত স্নায়ুর ব্যথা, জেনারেলাইজ এনজাইটি ডিসঅর্ডার কমাতেও ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকেন। ঔষধটি শরীরের ভিন্নভাবে কাজ করে। এটি সরাসরি ব্যথানাশক নয়, বরং স্নায়ুর voltage gated calcium channel block করে দেয়। সাব ইউনিটে যুক্ত হয়ে অতিরিক্ত নিউরোট্রান্সমিটার নিঃসরণ কমায়, ফলে স্নায়ুর অস্বাভাবিক উত্তেজনা কমে যায় এবং ব্যথা বা খিঁচুনি প্রশমিত হয়। এই জন্য এটি দীর্ঘমেয়াদী ব্যবহার কমাতে কার্যকর। ডোজ সাধারণত শুরু করতে হয় দিনে একবার 82.5 মিলিগ্রাম খাবারের পর থেকে। তবে ধীরে ধীরে রোগের ধরন ও অবস্থার উপর নির্ভর করে সর্বোচ্চ ডোজ 600 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। ডায়াবেটিক নিউরোপ্যাথিতে সাধারণত 330 মিলিগ্রাম পার ডে পর্যন্ত যথেষ্ট। আবার পোস্ট হারপেটিক নিউরালজিয়া বা ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী বেশি ডোজ লাগতে পারে। তবে ডোজ কখনো নিজে পরিবর্তন করা উচিত নয়, সবসময় চিকিৎসকের পরামর্শে নির্ধারণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ঘোরা, অতিরিক্ত ঘুম আসা, মাথা ভারী লাগা, দৃষ্টি ঝাপসা হওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, হাত পা ফুলে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া এবং মনোযোগের ঘাটতি অন্যতম। কিছু কিছু রোগীর ক্ষেত্রে শ্বাসকষ্ট বা মুডের পরিবর্তনের মতো সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ করে ঔষধ বন্ধ করলে উইথড্রয়াল ইফেক্ট হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা উদ্বেগ বেড়ে যাওয়া। তাই ঔষধ ধাপে ধাপে কমিয়ে বন্ধ করতে হয়। যারা কিডনি রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হবে। গর্ভবতী বা স্তন্য দানকারী মায়েদের ক্ষেত্রে কেবলমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। এছাড়া যারা আগে থেকেই সেন্ট্রাল সিস্টেম ডিপ্রেসড, যেমন সিডেটিভ, ঘুমের ঔষধ, অ্যালকোহল ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ এগুলো সাথে একত্রে ব্যবহার করলে ঘুম ভাব ও শ্বাসকষ্ট আরও বেড়ে যেতে পারে। সবশেষে মনে রাখা জরুরি যে Neugalin XR 82.5 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ। এটি দীর্ঘস্থায়ী ব্যথা বা স্নায়বিক সমস্যা অনেক উপকার করলেও নিজ থেকে শুরু বা বন্ধ করা উচিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে গ্রহণ করতে হবে।